এটা হলো গড় পঞ্চকোটের পঞ্চরত্ন রাস মন্দির। গড় পঞ্চকোট Purulia র পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি প্রাচীন দুর্গনগরী। দামোদর শেখর ছিলেন সেই পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠাতা। একসময় এখানে 40টিরও বেশি মন্দির ছিল, কিন্তু বর্গী আক্রমণে এই অঞ্চলে ব্যাপক ক্ষতি হয়। সেই সময় মন্দির ও কেল্লাগুলিকে ভেঙে ফেলা হয়, বহু স্থাপত্য ধ্বংসপ্রাপ্ত হয়। তবে বর্তমানেও দাঁড়িয়ে আছে সেই 800 বছরের পুরনো পঞ্চরত্ন রাস মন্দির। মন্দিরটির একটি বড় শিখর বা চূড়া আছে আর চারটি ছোট শিখর আছে, মোট 5টি। মন্দিরটি ইতিহাস, স্থাপত্য এবং প্রকৃতির কোলে এক ঐতিহ্যের নিদর্শন। আশেপাশের পাহাড় সুন্দর সবুজে ঘেরা, চারিদিকে শান্ত পরিবেশ, ছোট ছোট জলাশয় থাকায় এর সৌন্দর্য শত গুণ বাড়িয়ে দিয়েছে। দেখে মনে হয় নিঃশব্দে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত মন্দিরটি যেন প্রকৃতির সঙ্গে গল্পে ব্যস্ত।